সালটা দু হাজার উনিশ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি দীঘা পরিদর্শনে এসে ঠিক করেন,
এখানকার যারা মানুষ বেড়াতে আসে, মানুষ যেখানে দেখবেন একটা টুরিস্ট স্পটে যায়, তারা একটা পুজোও দেয়, দুটো পারপাসই সার্ভ হয়ে যায়। সুতরাং এখানে পুরীর মন্দিরের সামনেও সমুদ্র আছে, আমাদের দীঘা সমুদ্রের সামনেও একটা জগন্নাথ বলরাম সুভদ্রা লক্ষ্মীনারায়ণ মন্দির।
পুরীর জগন্নাথ মন্দিরের মধ্যে যে একটা আলাদা আবেগ, সেই আবেগটা কি আমাদের এই দীঘার জগন্নাথ মন্দির আনতে পারবে?
অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে।
মন্দিরকে এত কাছ থেকে দেখাও সৌভাগ্যের ব্যাপার, কারণ যেখানে মন্দিরের ভেতরে প্রবেশ করতে নিষেধ। পশ্চিমবঙ্গের সৈকত নগরী হলো দীঘা, যাকে বাংলার গোয়াও বলা হয়ে থাকে। আর এই দীঘা হলো বাঙালির কাছে একটা আবেগ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি একদিন দীঘা পরিদর্শনে এসে তিনি ঠিক করেন যে দীঘার বুকে কিছু একটা অভাব রয়েছে। সালটা দু হাজার উনিশ, তখনও রাজনীতির আঙ্গিনায় অনেক কিছু পরিবর্তন হয়নি। চলুন আপনাদের একটা ভিডিও দেখাই, দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন।
মেন জগন্নাথ টেম্পল আমরা যেটা করবো, পাশে গভর্নমেন্টের আমাদের দু একর জমি, পুরো জায়গাটা নিয়ে অনেক বড় জায়গা, এটা ভিউ হবে। আর এইটা হচ্ছে সমুদ্র থেকে এইটা হবে সামনেটা।
মাননীয়ার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি একদিন মাননীয়ার সহযোদ্ধা থাকলেও আজকে তিনি বিরোধী দলনেতা, সেটা আপনারা সবাই জানেন। যাই হোক, তবে আমার ভিডিওতে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বানানো নয়। তবে মশাই একটা জিনিস কিন্তু মানতে হবে, আমার আর্কাইভ কিন্তু বেশ শক্তিশালী। যাই হোক, জোকস ব্যাপার। কিন্তু হ্যাঁ, আজকের ভিডিওটা এটা দেখাচ্ছি এই কারণেই, সেই যে ড্রিম প্রজেক্টটা যেটা শুরু হয়েছিল সেই দু হাজার উনিশ সালে, আজকে দু হাজার পঁচিশ সালে এসে কতটা প্রস্তুত হলো, আদৌ কি দু হাজার পঁচিশে উদ্বোধন হবে, আর মন্দিরের ভেতরে কতটা কাজ কি হয়েছে, সব কিছু আজকের এই ভিডিওতে থাকছে। সঙ্গে আর কিছু বিশেষ তথ্য রয়েছে, সেগুলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের বেশ ভালো লাগবে। দীঘার জগন্নাথ মন্দিরের কাজ প্রায় সম্পূর্ণ, হাতে মাত্র আর কটা দিন, তারপরে শুরু হবে এখানকার ইনোগ্রেশন অর্থাৎ উদ্বোধন। আর এখানকার উদ্বোধন অলরেডি ঘোষণা করে দিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিছুদিন আগে আমাদের দীঘায় এসেছিলেন, আর এসে এখানকার যে উদ্বোধন সেটা তিনি নিজের মুখে অ্যানাউন্স করে গেছেন। অর্থাৎ আগামী আগামী দু মাস পরেই যে শুভ অক্ষয় তৃতীয়া রয়েছে, অক্ষয় তৃতীয়ার দিনই এখানে উদ্বোধন হতে চলেছে, তিরিশে এপ্রিল। আবারও বলছি, তিরিশে এপ্রিল এই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে। তো
অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে।
এটা পুরোহিতরা, বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ, তারা মিলে ডেটটা ঠিক করেছেন।
হয়েছে। তো এই মন্দিরের কাজ প্রায় তুঙ্গে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর এই যে মন্দির, এই মন্দির উদ্বোধনের জন্য মমতা ব্যানার্জি নিজেই আসবেন। আর সেই জন্যই এই জগন্নাথ মন্দিরের কাজ পুরোদ্যমে এগিয়ে চলেছে, কারণ আর এই উদ্বোধন হতে হাতে মাত্র দু মাস সময় রয়েছে। আর এই মন্দির তৈরির কাজ পুরোটাই হিডকো দেখছে, অর্থাৎ হিডকোর তত্ত্বাবধানে এই এরিয়াতে কাজ চলছে। আর সেজন্যই চারিপাশ লোহার রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যাতে ভেতরে কেউ না প্রবেশ করতে পারে। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা ছোট একটা গেট রয়েছে। জনসাধারণের জন্য এই মন্দিরের ভেতরে এখন প্রবেশ নিষেধ, তাই যা দেখার বাইরে থেকেই দেখতে হবে। তবে হ্যাঁ, এই মন্দিরটি কিন্তু বিশাল এরিয়া জুড়ে হচ্ছে। নাই নাই করে প্রায় দুশো একর জায়গা নিয়ে এই মন্দির তৈরির কাজ চলছে। আর সেজন্যই হয়তো এতদিন সময় লাগছে, কারণ এই মন্দিরটা সেই তৈরি হচ্ছে তিন বছর আগে থেকে, এখনও কাজ শেষ হয়নি। দেখুন সামনে এখনও সেই বালি, চিপস, ইট এখনও পড়ে রয়েছে। মন্দিরের ভেতরের কাজ প্রায় সম্পূর্ণ, কিন্তু এই বাইরের এরিয়াগুলোতে কাজ এখনও বাকি রয়েছে। আর দূর থেকে আমি এখন রাস্তার উপর থেকে মন্দিরটা তুলে ধরছি, দেখুন কি সুন্দর লাগছে। তবে হ্যাঁ, মন্দির যে শেষ অংশটা, এইখানে কিন্তু কাজ শেষ হয়নি, এখনও এখানে লোহার রেলিং দিয়ে বাঁধা রয়েছে, কারণ এখনও এখানে কাজ চলছে। যাই হোক, আপনাদের এই পেছনটা একটু ভালোভাবে দেখাই। এবার আমি মন্দিরের পেছন সাইড, পেছন বললে ভুল হবে, মন্দিরের একটা সাইডে রাস্তার দিকটা আমি চলে এসেছি। এইখান থেকে মন্দির আরো বেশি মানে কাছাকাছি চলে এসেছি। এই জায়গা থেকে মন্দিরটা আপনাদের আরো ভালো করে বোঝাতে পারবো। দেখুন ভেতরে কাজ হচ্ছে। আর যে মূল মন্দিরের যে সব থেকে পেছনে মন্দিরটা, যেটা বড় মন্দিরটা, চূড়ার কাজ সম্পূর্ণ। আর সেই চূড়ার পর যে বাকি যে লোহার স্ট্রাকচার দিয়ে কাজগুলো চলছে, দেখুন পেছন থেকে আওয়াজ আসছে। আর এখানে জেসিবি দিয়ে কাজগুলো চলছে। আর এখান থেকে মন্দিরটাকে একটু ভালো করে আপনাদের তুলে ধরি। আপনারা দেখুন মূল মন্দিরের যে তিনটে অংশ না, সেই তিনটে অংশ একদম শেষ অংশটাতে আহ লোহার স্ট্রাকচার দিয়ে কাজ চলছে। এক্স্যাক্টলি আমি চলে এসেছি এখন একদম শেষ প্রান্তে, একদম যেখানে মন্দির নির্মাণের কাজ এখনো পুরোদ্যমে চলছে। আর এখানে গতবার দেখেছিলাম জেসিবি দিয়ে কাজগুলো চলছে। আর আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি, এই দেখুন সেই উপরে লোকেরা কাজ করছেন আর লোহার স্ট্রাকচার রয়েছে। আর এই হচ্ছে ব্যাক সাইড, পরপর তিনটে মন্দির। আর দেখুন মন্দিরের চূড়া চূড়ার কাজ সম্পূর্ণ, ওখানে জাস্ট পতাকা লাগানোর কাজ বাকি। আর প্রথম মন্দির চূড়া, এই দ্বিতীয় মন্দির চূড়া, আর এখানে তৃতীয় মন্দির চূড়া। প্রথমেই বলি, এই পতাকা কিন্তু আমাদের পুরীর জগন্নাথ মন্দিরে রয়েছে। আর এই পতাকার পিছনে একটা গভীর ইতিহাস রয়েছে, সেটা আপনাদের বলি। যদি এই পতাকা কোনো একদিন না পাল্টানো হয় তাহলে মন্দিরের দরজা কিন্তু আগামী আঠারো বছরের জন্য বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এই মন্দিরের পতাকা প্রত্যেক দিন পরিবর্তন হয়। তবে এটা দেখার বিষয় আমাদের দীঘার এই মন্দিরের যে পতাকা প্রত্যেক দিন পরিবর্তন হয় কিনা। তবে আমাদের সিএম জানিয়েছেন এই পতাকা চেঞ্জের জন্য শুধু সেই পুরী থেকে লোক আসবেন, অর্থাৎ পুরীর মন্দিরে যিনি পতাকা তোলেন তারই বংশানুক্রমিক কোনো একজন এসে এখানকার পতাকা তুলবেন, এটুকু জানিয়েছেন আমাদের সিএম। এই তো আপনাদের গর্ভগৃহে দেখালাম, চলুন এবার সামনের দৃশ্যটা আপনাদের দেখাই। এত কাছ থেকে দর্শন করব মোটেও ভাবিনি, কারণ মন্দিরকে এত কাছ থেকে দেখাও সৌভাগ্যের ব্যাপার। কারণ যেখানে মন্দিরের ভেতরে প্রবেশ করতে নিষেধ, অর্থাৎ ভেতরে হিডকোর কাজ চলছে, তো হিডকো থেকে সম্পূর্ণভাবে নির্দেশ হয়েছে বাইরে থেকে কেউ যেন না ভেতরে প্রবেশ করতে পারে। দেখুন চারিদিক লোহার রেলিং দিয়ে ঘেরা রয়েছে, তো সে জায়গায় আমরা প্রবেশ করতে পারবো না। কিন্তু কিন্তু মন্দির ঠিক পেছন দিক দিয়ে এলে এই জায়গাটা যদি আপনি আসেন তাহলে মন্দিরটাকে খুব কাছ থেকে দর্শন করতে পারবেন। আমি ঠিক সেরকম ভাবে এসেছি আর মন্দিরে একদম সামনে রয়েছি। দেখুন এই সামনে প্রবেশদ্বার, সরি প্রবেশদ্বার বলবো না, মূল মন্দির, মূল মন্দিরের যে সামনের অংশটা ঠিক সামনের অংশে চলে এসেছি। আর এই জায়গাটা থেকে মন্দিরটা একদম দারুণ ভাবে দেখা যাচ্ছে, একদম কাছ থেকে দর্শন করতে পারছি। মানে একটা আলাদাই অনুভূতি, আলাদাই ভালো লাগা। এর আগে আমি দুবার এসেছি, কিন্তু এত কাছ থেকে মন্দির আমি নিজেও দেখিনি আর আপনাদেরও দেখাতে পারিনি। কিন্তু আজকে খুব ভালো লাগছে, কারণ আপনাদের এত কাছ থেকে মন্দির দর্শন করাবো। আর এই জায়গাটা দেখলে আপনাদের বেশ অনেকটাই আইডিয়া হয়ে যাবে যে এখানকার মন্দির কি হচ্ছে বা কেমন প্রকৃতি হচ্ছে। আমাদের পুরীর জগন্নাথ মন্দিরের সঙ্গে আমাদের দীঘার জগন্নাথ মন্দির ঠিক কোন কোন জায়গায় একই রয়েছে, কোন কোন জায়গায় একটু আলাদা রয়েছে। যদিও খুব একটা বেশি ডিফারেন্স পাবেন না, বাট স্টিল তাও আপনাদের আজকের এই ভিডিওতে অনেক কিছু আপনারা জানতে পারবেন দীঘার জগন্নাথ মন্দির আর আমাদের পুরীর জগন্নাথ মন্দির দুটোর মধ্যে কি কি সামঞ্জস্য রয়েছে।
চলুন, আমি একদম মন্দিরের একদম সামনে চলে এসেছি। আর এই দেখুন, এই হচ্ছে সামনে থেকে মূল যে প্রবেশদ্বার, তিনটে যে প্রবেশদ্বার, সেই তিনটে প্রবেশদ্বার এদিক দিয়ে এলে আপনি এই প্রদীপদানিগুলো পাবেন। এদিকে তিনটে আর ওইদিকে তিনটে, টোটাল ছটা প্রদীপদানি রয়েছে। আর বিভিন্ন ল্যাম্পপোস্টের লাইটও রয়েছে। আর ঠিক তার পেছন দিয়ে আমাদের সূর্যি মামা উঁকি দিচ্ছে, যে দিনের বেলা লাইট দেবে, আর রাতের বেলা লাইট দেওয়ার জন্য এই ল্যাম্পপোস্ট গুলো তো রয়েইছে, আর এই লাইটগুলো তো রয়েছে রাতের বেলার জন্য। আর দিনের বেলা যিনি রয়েছেন তিনি এখনো এখনো বিরাজমান, রাইট। আর সেই সূর্যি মামার ফাঁক দিয়ে এবার দেখুন আপনাদের মন্দিরটা দেখাই। ও সেরা সেরা, পুরো চরম লেভেলে। আমার এত ভালো লাগছে কি বলবো, মানে পুরীর যে জগন্নাথ মন্দির, সেই মন্দির এবার আপনি দীঘার বুকে দেখতে পাবেন। এবার আপনাদের দেখাই, দেখুন ওইখানে সেই উপরে যে পতাকা লাগানোর জায়গাটা, সেই পতাকা লাগানোর জায়গাটা তৈরি হয়ে গেছে। এইখানে পতাকা লাগানো হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে এসে তিনি নিজে মুখে ঘোষণা করে গেছেন, এই পতাকা লাগানোর জন্য পুরী থেকে আসবেন, অর্থাৎ Puri Jagannath মন্দিরে যিনি পতাকা লাগান তারই বংশ পরম্পরায় কোনো একজন এসে তিনি এখানকার যে পতাকা, সেই পতাকাটা তিনি লাগিয়ে দিয়ে যাবেন। তো এই হচ্ছে সেই মন্দির। আর তার ঠিক সামনে আপনাদের দেখাই, এই হচ্ছে আর সামনের এই জায়গাটা, এইখান দিয়ে মূল গেটটাতে মানে মূল মন্দিরে প্রবেশ করা যাবে। আর সামনে দেখুন এখনো কাজ চলছে, আর এখানে এখনো পাথরের কাজগুলো চলছে, দেখুন পুরো দমে কাজ চলছে। আর এখানে জল দেওয়ার কাজ চলছে, হ্যাঁ এখানে জল দেওয়ার কাজ চলছে। আর সামনে ওই দিকটা দেখাই, ওই দিকটাও তিনটে তিনটে করে ছটা টোটাল প্রদীপদানি রয়েছে, যেখানে প্রদীপ হয়তো জ্বলবে। আর হ্যাঁ, আর একটা জিনিস বলি, তো মন্দিরের কাজ প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। তো বাকি যে দশ শতাংশ কাজটা বাকি, সেটা ভেতরে গর্ভগৃহের কাজ চলছে, যেখানে আহ জগন্নাথ বলরাম ও সুভদ্রার যে মার্বেলের মূর্তি, ওটা কিন্তু প্রস্তুতি কাজ সমাপ্ত, কিন্তু যে নিম কাঠের যে তিনটে মূর্তি হবে সেই কাজগুলো এখন চলছে। অর্থাৎ জগন্নাথ বলরাম ও সুভদ্রার নিম কাঠেরও একটা মূর্তি হতে চলেছে। আর এটা হচ্ছে মন্দিরের ডান দিক, যেখানে দেখুন তিনটে তিনটে ছটা আহ প্রদীপদানি রয়েছে। আর তার ঠিক মাঝখানে দেখুন সেই রথের স্ট্রাকচারটা রয়েছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে রথযাত্রা হবে, সেই রথযাত্রা উদ্বোধন করতে আসবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই এবারে রথে কিন্তু দীঘায় আসা চাই বস, কারণ এবার রথে দীঘা ধামাকা হতে চলেছে। এই প্রথম বছর দীঘার জগন্নাথ মন্দিরে রথ হতে চলেছে, আর সেই রথ উদ্বোধন করতে আসবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সঙ্গে আমাদের ইসকনের ভাইস প্রেসিডেন্ট। তো বলাই বাহুল্য এখানকার রথ এবছর সেরা হতে চলেছে, কারণ দীঘার বুকে এত বড় রথ আগে কেউ কখনো দেখেনি। তো এই বছর রথ জাস্ট ফাটাফাটি হতে চলেছে।
মূল মন্দিরের সামনের অংশটা তো আপনাদের ভালো করেই দেখালাম। চলুন এবার মূল মন্দিরের যে মূল প্রবেশদ্বার ওটা দেখাই।
আর এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বার। আর আমি ঠিক মেন গেটের সামনে রাস্তার একদম উপরেই রয়েছি। এখান থেকে আপনি মূল গেটে দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবেন। আর মূল গেটের কাজ মূল গেটের কাজ প্রায় সম্পূর্ণ, প্রায় না পুরোপুরি সম্পূর্ণ। এখানে রাতের বেলা আলো জ্বললে দারুণ লাগে। তো দেখুন তিনটে গেট রয়েছে, আর প্রত্যেকটা গেটই এখন বন্ধ রয়েছে, কারণ উদ্বোধনের আগে এই গেট খোলা হবে না, ভেতরে হিডকোর কাজ চলছে। তো এই উদ্বোধন যদিও রয়েছে শুভ অক্ষয় তৃতীয়ার দিন, অক্ষয় তৃতীয়ার দিন এই দ্বার উন্মোচন হয়ে যাবে। তারপরেই আমরা দর্শন করতে পারবো জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। সঙ্গে আমাদের যে পুরীর যে মহত্ব, সেই মহত্বের কিছুটা ঝলক আমরা এই দীঘার জগন্নাথ মন্দিরে দেখতে পাবো। এটা হচ্ছে মূল মন্দিরের যে মূল প্রবেশদ্বারের মূল গেট। হ্যাঁ, এখানে প্রবেশদ্বার তিনটি রয়েছে, যার মধ্যে এটা হচ্ছে মূল গেট, যেটা এখন চাবি তালা দিয়ে লাগানো রয়েছে। তবে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করি ভেতরের আহ এন্ট্রি জোনটা কেমন হতে পারে। আর একটা জিনিস, আমি আগের দুটো ভিডিওতে একটা কমন টপিকের উপর আপনাদের অনেক বেশি আলোচনা করতে দেখেছি, যেখানে সবার একটাই কনসার্ন ছিল যে আমাদের এই দীঘার জগন্নাথ মন্দির কি পুরীর জগন্নাথ মন্দিরকে টেক্কা দিতে পারবে, বা পুরীর জগন্নাথ মন্দিরের মধ্যে যে একটা আলাদা আবেগ, সেই আবেগটা কি আমাদের এই দীঘার জগন্নাথ মন্দির আনতে পারবে। বাট আমার যদি ব্যক্তিগত মতামত আমি বলি, পুরীর জগন্নাথ মন্দির পুরীর মতো, আমাদের দীঘার জগন্নাথ মন্দির দীঘার মতো, দুটোর মধ্যে তুলনা না করাটাই ভালো। কারণ পুরীর জগন্নাথ সারা বাংলা তথা সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বের মধ্যে একটা আলাদাই মহত্ব রয়েছে, আলাদাই গরিমা রয়েছে। তো তার সঙ্গে আমি এই দীঘার জগন্নাথ মন্দিরে কখনোই তুলনা করব না। তবে হ্যাঁ, একটা জিনিস ভালো কি, আমাদের বাংলার বুকে বা আমাদের পুরী বা আমাদের দীঘার বুকে এরকম একটা মন্দির সত্যি আমাদের জন্য খুবই আনন্দের বিষয়। যেখানে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলে গেছেন যে পুরীর জগন্নাথ মন্দিরের সঙ্গে আমাদের এখানকার কোনো তুলনাই হয় না বা তুলনা করতে চাইছে না। আমিও ঠিক একই মত, এখানকার সঙ্গে ওই মন্দিরের কোনো তুলনা যেতে চাই না। তবে হ্যাঁ, আমাদের এই সমুদ্র দীঘার বুকে দীঘার বুকে এত সুন্দর একটা মন্দির আমাদের জন্য একটা বাড়তি পাওনা বলতেই পারেন। কারণ যারা পর্যটকেরা আসবেন তারা যেমন দীঘা দর্শন করবেন, ঠিক তেমনি এখানে জগন্নাথ দেবের মূর্তিও দর্শন করতে পারবেন। শুধু জগন্নাথ নয়, জগন্নাথ, বলরাম, সুভদ্রা যে তিনজনের মূর্তি ভেতরে থাকবে, এখানে দর্শন করতে পারবেন, সঙ্গে পুজোও দিতে পারবেন। তো আমার মনে হয় এটা একটা খুব ভালো উদ্যোগ বা ভালো প্রচেষ্টা, তাই আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এবার আপনাদের এই লোকেশনটা বলি, মানে এই জগন্নাথ মন্দিরে যদি আপনি আসতে চান কেমন আসবেন। তো এই দেখুন জগন্নাথ মন্দির, রাস্তা মেন রোড। আপনি যদি বাই বাসে আসেন, কলকাতা থেকে আসেন, তাহলে ঠিক আসার পথে ডান দিকে পাবেন। আর ঠিক সামনেই নিউ দীঘা বাস স্ট্যান্ড, এখান থেকে নিউ দীঘা হেঁটে এক মিনিট মতো লাগবে। আর যদি বাই ট্রেনে আসেন, ঠিক মন্দিরের পেছনেই ট্রেনের স্টেশন রয়েছে নিউ দীঘা, অর্থাৎ দীঘার যে লাস্ট অফিসটা ঠিক এই জায়গাটা রয়েছে আপনার স্টেশন। আর স্টেশন থেকেও আপনি হেঁটে এক মিনিট মতো লাগবে আসতে, দিলে এলেই আপনি এই জগন্নাথ মন্দিরটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে মূল গেট, মূল গেট দিয়ে আপনি প্রবেশ করলে আপনি জগন্নাথ মন্দিরটা ভালোভাবে দর্শন করতে পারবেন।